এই যে সংস্কার চলছে, ঠিক না বেঠিক? সংস্কার চলছে না নাকি দেশে? বর্তমান সরকার সংস্কার কাজ হাতে হাতে নিয়েছেন কিনা? তো সংস্কারের প্রথম কাজ কি জানেন? সংস্কারের প্রথম সারির যে কাজগুলো, ওই কাজগুলোর মধ্যে রসুল অবমাননাকারী, ধর্ম অবমাননাকারী, ইসলামের কোনো একটা নিদর্শনের অবমাননাকারী, তাদের বিচার, তাদের বিচারকে নিশ্চিত করা, এটা হবে সবচেয়ে বড় সংস্কার। সব কিছু করা হলো কিন্তু এটা করা হলো না, তাইলে হবে না। এবং এটা মনে রাখতে হবে। দেখেন, এই যে স্বাধীনতার ভুল ব্যবহার, এটা জাহান্নামের রাস্তা এবং ধ্বংসের রাস্তা। একাত্তরের যোদ্ধাদের রক্তের অবমাননা হয়েছে কিনা এদেশে? হয়েছে। যারা অবমাননা করেছে ওরা রক্ষা পেয়েছে। তো জুলাই আগস্টের যে শহীদ, তাদের রক্তের যদি অবমাননা করা হয়, যে করবে সে রক্ষা পাবেন। আবু সাইদ সহ যারা ছিল, এরা কি ধর্ম অবমাননাকারী ছিল? ইসলামের নিদর্শনগুলোর অবমাননাকারী ছিল? তাহাজ্জুদের, নমাজের, নবীজি, আখিরি নবী, ইসলাম বা শরীয়তের অবমাননাকারী ছিল না? তারা ধার্মিক ছিল, ইসলামের শরীয়তের অনুসারী ছিল, আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতি ছিল, উম্মত ছিল। তো তাদের রক্তের ফলে যা কিছু অর্জিত হয়েছে, তাদের রক্তের সাথে গাদ্দারি করে ওটা টিকানো যাবে না, থাকবে না কখনো। আর যারা আমাদেরকে নসিহত করে বাক স্বাধীনতার এবং মতামতের স্বাধীনতা, তারা এতটুক ভদ্রতাও তাদের মধ্যে নেই, এতটুক ভদ্রতাও তাদের মধ্যে কি নাই। তোমার কিসমতে যদি তাহাজ্জুদ না থাকে, তোমার কিসমতে যদি তাহাজ্জুদ না থাকে, তো তাহাজ্জুদ নিয়ে তোমার এত জ্বালা পড়া কেন? তাহাজ্জুদের কটূক্তি করতে হবে কেন তোমাকে? তোমার কিসমতে যদি আখিরি নবী, শ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনার সৌভাগ্য যদি তোমার না হয়, কিন্তু এত মাথা ব্যথা কেন যে কটূক্তি করতে হবে?
এখন একজনের ব্যাখ্যা দাঁড় করিয়েছেন, উনি তাহাজ্জুদের তাহাজ্জুদের কটূক্তি করা, তাহাজ্জুদের অবমাননা করার ওনার উদ্দেশ্য ছিল না। ওনার উদ্দেশ্য হলো যারা আপনার তাহাজ্জুদের আড়ালে তাহাজ্জুদের আড়ালে যারা ভণ্ডামি করে, বুঝতে পেরেছেন, ওদের ওদের উনি সমালোচনা করেছেন, তাহাজ্জুদের সমালোচনা করেননি। আচ্ছা, এখন কোনো ব্যক্তি যদি তাহাজ্জুদের সমালোচনা করে, তাহাজ্জুদের ব্যাপারে কটূক্তি করে, উপহাস করে, এরপরে এটাকে আড়াল করার জন্য এরকম ব্যাখ্যা দান করায়, সে ভণ্ড কি ভণ্ড না? ভণ্ডামি তো হলো প্রতারণা। তো তুমি তো প্রতারণা করছো। তোমার বক্তব্য পড়লেই বোঝা যায়। কেউ পড়বেন না, কেউ শেয়ার করবেন না এই ধরনের জিনিস। নাউজুবিল্লাহ বলবেন, শেয়ার করবেন না, এই ধরনের জিনিস শেয়ার করা হয় না, করা যায় না। এরকম কুফরি কথা, মুনাফিকি কথা শেয়ার করা কিনা ঠিক না। আপনার মোবাইলে এসে গেছে, আপনি আরো দশজনকে পাঠাবেন না, পাঠাবেন না। আপনি জায়গা মতো বলে দেন, যারা এটার জন্য জরুরি ব্যবস্থা গ্রহণ করা যাদের জিম্মাদারি, তাদেরকে বলে দেন, এগুলো শেয়ার করবেন না। এটা শেয়ার করাও গুনাহ। এই ধরনের কুফরি কথা শেয়ার করাও কি গুনাহ। তো এখন সে তাহাজ্জুদের কটূক্তি করছে, কিন্তু বলছে না উনি ভণ্ডদের। কারা ভণ্ড? তাহাজ্জুদ পড়নেওয়ালা ভণ্ড? তো কার ভণ্ডামি আপনি ভণ্ডামির প্রতিবাদ করছেন? ভণ্ডামির প্রতিবাদ করলে ভণ্ডামির প্রতিবাদ করেন, তাহাজ্জুদকে আনতে হবে কেন এর মধ্যে? তাহলে সে সে তার অপরাধ, ইসলাম নিয়ে উপহাস করা, ইসলামের বিধান নিয়ে উপহাস করা, ধর্ম নিয়ে উপহাস করা, এই অপরাধকে আড়াল করছে কি বলে? আমি ভণ্ডদের ব্যাপারে বলেছি। এরকম নিজের অপরাধকে আড়াল করা, এটা প্রতারণা কিনা, ভণ্ডামি কিনা? ভাইরা আমার, ইমান মজবুত রাখতে হবে। ইমান নিয়ে কোনো আপোষ হয় না। ইমান নিয়ে কি হয় না? আপোষ হয় না। ইসলামী আকীদা, ইসলামী বিধান, শায়ের ইসলাম, শায়েরুল্লাহ, হুরুমাতুল্লাহ, দেখেন কি কি কেমন নাম রেখেছেন আল্লাহ তাআলা এই শায়েরের, শায়েরুল্লাহ এবং হুরুমাতুল্লাহ। ইসলামের কোনো বিধান নিয়ে, ছোট থেকে ছোট বিধান, মুস্তাহাব সুন্নত হোক আর ফরজ ওয়াজিব হোক, কোনো বিধান নিয়ে বিশেষ করে যেটা একবারে শাইরের পর্যায়ে, ওই ধরনের কোনো বিধান নিয়ে উপহাস, যে কোনো ধরনের উপহাস, এটা কুফরি। এটা কি? কুফরি। এটা মুনাফিকদের কাজ এবং জিন্দিকদের কাজ, মুলহিদদের কাজ, এটা কোনো মুসলিমের কাজ হতে পারে না। শুধু ইসলামী হুকুমতওয়ালা সরকার না, যদি ইসলামী খেলাফত থাকে, ইসলামী হুকুমত থাকে, সেই সরকার এর দায়িত্বে পড়ে। শুধু তা না, মুসলিম দেশের সরকারের দায়িত্বে পড়ে, মুসলিম দেশের সরকারের দায়িত্বে পড়ে, এমনকি অমুসলিম দেশের সরকারের দায়িত্ব পড়ে। এই ধরনের বিশৃঙ্খলার প্রতিরোধ করা, এই ধরনের লোকদের উপযুক্ত বিচারের আওতায় এনে উপযুক্ত শাস্তি দেওয়া, এটা যে কোনো সরকারের দায়িত্ব। আমেরিকাতে কেউ রসুলের অবমাননা করবে, লন্ডনে বা অন্য কোন যে কোনো জায়গায়, যে কোনো দেশ, অমুসলিম দেশ হোক না কেন, সেখানে যদি কেউ ধর্মের উপরে আঘাত করে, এমনকি যেই যেই ধর্ম এখন বিকৃত এবং রহিত, ওই ধর্মেরও যদি কেউ অবমাননা করে, সেটা ওই দেশে অপরাধ কি অপরাধ না? সাব্যস্ত শাস্তিযোগ্য অপরাধ কিনা? অপরাধ, এটা স্বাভাবিক বিষয় এটা। তা আল্লাহ তাআলা বলছেন না, কাফের মুশরিকদের মাবুদদেরকে তোমরা কি দিও না, গালি দিও না। তো তাদের ধর্ম বাতিল, কিন্তু ওই ধর্মেরও যদি কেউ এরকম উপহাস করে, সেটা শাস্তিযোগ্য অপরাধ। তোমরা কি বাক স্বাধীনতার উপদেশ দিবা আমাদেরকে? স্বাধীনতা যেটা বাস্তবে স্বাধীনতা, যেটা বাস্তবে কি স্বাধীনতা, ওই বাস্তব ওই স্বাধীনতার সবক কোরআন থেকে নেন, ইসলাম থেকে গ্রহণ করেন। ইসলাম, ইসলামী শরীয়ত, ইসলামের নবী, তারাই দিতে পারবেন আপনাকে স্বাধীনতার সবক। অন্য যারা স্বাধীনতা স্বাধীনতা করে, ওরা স্বাধীনতার অর্থ বুঝে না, স্বাধীনতার অর্থ বুঝে না। সেজন্য স্বাধীনতার নামে মানুষকে জিম্মি করে রাখে, গোলাম করে রাখে। সব সরকারের দায়িত্ব এটা।
দলীয় সরকার হোক আর এখনের মতো সরকার হোক, মুসলিম সরকার হোক আর অমুসলিম সরকার হোক, সব সরকারের দায়িত্ব এই ধরনের বিশৃঙ্খলা বন্ধ করা এবং এই অপরাধের অপরাধীদেরকে বিচারের আওতায় এনে যথাযথ শাস্তি দেওয়া। এই বিষয় কোনো ধরনের অবহেলা এটা তাওহীদি জনতা বরদাস্ত করে না। এখন তো তাওহীদি জনতা শব্দ নিয়েও উপহাস করছে। তাওহীদ, তাওহীদি জনতা, মুসলিম উম্মা, এগুলোও মিন শাআইরিল্লাহ, এগুলোও মিন হুরুমাতিল্লাহ, এগুলো আল্লাহর শাআইর, আল্লাহর হুরুমাতের মধ্যে। এসব বিষয়ও ইসলামের শাআইরের অন্তর্ভুক্ত। তাওহীদি জনতা নিয়ে যে উপহাস করবে, তাওহীদি জনতার প্রতিবাদ নিয়ে যে উপহাস করবে, তার অন্তর তাকওয়া শূন্য, ঈমান শূন্য। এসব বিষয় উপযুক্ত এবং যথাযথ এবং তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করা সরকারের দায়িত্ব। সব জিনিস নিয়ে অবহেলা করা যায় না, সব কিছু নিয়ে কি করা যায় না, অবহেলা করা যায় না, সব কিছু নিয়ে অবহেলা করা যায় না, বিলম্ব করা যায় না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, নবীর মহাব্বত দান করেন, ইসলামের নিদর্শনগুলোর মহাব্বত দান করেন। মসজিদ, মাদ্রাসা, বায়তুল্লাহ, মসজিদে হারাম, মসজিদে নববী, মসজিদে আকসা, বায়তুল মাকদিস, সকল মসজিদ, সকল মাদ্রাসা, যেখানে আল্লাহর কথা হয়, দ্বীনের শিক্ষা হয়, কোরআনের শিক্ষা হয়, ওই সব জায়গা এগুলো ইসলামের নিদর্শন। এগুলো কি? ইসলামের নিদর্শন। আপনাদের মনে থাকবে হয়তো আমি বলেছিলাম, মসজিদ যেমন আল্লাহর ঘর, মাদ্রাসাও আল্লাহর ঘর। ইসলামের শাইর, এই শব্দটা, আরবি শব্দটা আমরা মুখস্থ করার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। শাইর বহুবচন, এটা শাইরাতুনের বহুবচন। শিন, আইন, আলিফ, হামজা, রা, শাইর। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের নাম আল্লাহ, শাইরুল্লাহ, শা শাইরুল্লাহ।